যে দেশে নব্বই পার্সেন্ট মুসলিম, সেই দেশে কখনো কেউ যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, আল্লাহর রাসূলের বিরুদ্ধে কথা বলে, কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে, বাজে কথা বলে, কেউ যদি কোরআন হাদিস নিয়ে আল্লাহ এবং তার রাসূলকে কেউ যদি গালি দেয়, ওই নাস্তিককে দেশ থেকে জুতা পেটা করে তাড়িয়ে দিতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? এদেশে আবুল সরকার নামে এক নাস্তিক, এই নাস্তিক বলছে যে আল্লাহর কথার মত আমি কিছুই পাই না। এই আবুল সরকার নামক নাস্তিককে বাইতুল মুকাররমের সামনে জুমার দিন জুমার নামাজ আদায় করার পরে লাইভ সম্প্রচার করে এই আবুল সরকার নামক নাস্তিককে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? এই নাস্তিক বলছে আল্লাহর কথার মাথা নাকি কিছুই পায় না। আস্তাগফিরুল্লাহ। যে দেশে নব্বই পার্সেন্ট মুসলিম, এই দেশে এমন কথা বলে। আসলে বাংলাদেশে যদি ইসলাম থাকতো, ইসলামিক শাসক যদি বাংলাদেশে থাকতো, তাহলে এতদিন ওর ফাঁসি হয়ে যেত, ও গ্রেফতার হয়েছে। আমরা চাইব দেশের মধ্যে যে শাসক আসবে, যে সরকার আসবে, ওই সরকার যেন নাস্তিককে ফাঁসির কাস্টে ঝুলায়। আপনারা চান কি চান না? শব্দটা বুল থেকে এসেছে, বা ওয়াও লাম, বুল থেকে এসেছে। বুল মানে পেশাব, বুল মানে কি? পেশাব। মানে পেশাব খেয়ে মাথা নষ্ট হয়েছে, তো এই জন্য বলছে আল্লাহর কথার মাথা আমি কিছুই পাই না। আস্তাগফিরুল্লাহ। আর এদের পক্ষে কথা বলে কারা জানেন? এদের পক্ষে যারা কথা বলে তাদের মধ্যে একজন হচ্ছে ফজু পাগলা। এই পাগলেরা এদের পক্ষে কথা বলে। সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা যারা মুসলিম আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে চলতে হবে। আমাদের দেশে কোনো নাস্তিক, কোনো ইসলাম বিদ্বেষী, কোন নাস্তিক যেন আমাদের দেশে কোরআনের বিপক্ষে, হাদিসের বিপক্ষে, আল্লাহ এবং তার রাসূলের বিপক্ষে যেন কথা না বলতে পারে, এজন্য আমাদের সাবধান থাকা উচিত।
তাহলে যেটা বলছিলাম, কোরআন হাদিসের আলোচনা যেখানে করা হয় তার চতুর্দিকে ফেরেশতারা ঘিরে নেয়। এমন একটা দামি জায়গা মাহফিল। এইরকম মাহফিল হাজার হাজার মাহফিল বিগত সময়ে বন্ধ হয়েছে, কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু এখন আমরা আল্লাহর অশেষ কৃপায় সুন্দরভাবে কথা বলতে পারতেছি। বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এখন কারো অনুমতি লাগে না, অনুমতি লাগে? অনুমতি লাগে না। যখন মন তখন আমরা কোরআন হাদিসের আলোচনা করতে পারি।